মায় মায় তো
মায় তো, মায়ের কি হয়েছে?
আপনার সাহস দেখে আমি বাঁচি না। আপনি আমার ভোলা বলা জামাইটারে গর্দভ গর্দভ করতাছেন।
তোমার স্বামীর চাইতে সে কিন্তু আগে আমার পোলা।
কারণে আমি আপনার মতো খাই খাই করতে দিই না, আর আপনি আছেন এক খাউন ছাড়া আপনার কোনো দিক বিদিক নাই। হ্যাঁ কেন?
আমার গরম ভাত লাগবো না, আমি রুটি খাবো।
মা তো আমার কথা শুনে, আমি মায়েরে নিয়ে আসি। মা, মা,
যেতে ভাইজান কল দিছে। হ্যালো ভাইজান, কেমন আছো?
আমি ভালোই আছি, তোরা কেমন আছিস ভাই?
এই তো ভাইজান ভালো আছি।
মায় ভালো আছে?
মায় মায় তো
মায় তো, মায়ের কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
জি ভাইজান, আমরা অনেক ভালো আছি। আপনি ঠিক মতো খাওয়া দাওয়া করতেছেন তো?
ওই আর কি, আমার আর খাওয়া দাওয়া, রক্ত পানি কইরা বিদেশে পরিশ্রম করি, খাওন আর ঘুম বিদেশে কিচ্ছু নাই। আমি এত পরিশ্রম করি যেন মায় তোমরা দেশে একটু ভালো থাকতে পারো। মায় কই?
ওই ভাইজান মার কথা কইতেছেন, মায় আবার একটু আজকে পারুল ঘুমাইতে গেছে।
এত সকালে মায় পারুল গো বাড়িতে গেছে? মায়ের তো কয়দিন ধরে পাইতেই আসি না। এত সকালে ফোন দিলাম মার লগে একটু কথা কমু, তাও মায়েরে পাইলাম না।
ভাইজান আপনি একটু চিন্তা করেন না, মায় অনেক ভালো আছে।
তোমরা একটু মার খেয়াল রাখো।
আমি থাকতে আপনার কিসের চিন্তা? আমি সারাক্ষণ মায়ের সেবা যত্নে ব্যস্ত থাকি, তার সাথে সাথেই থাকি। আপনি একদম রিল্যাক্সে থাকেন।
শুই না খুব খুশি হইলাম বোন। আর শোনো, সোহেল রে কইও ওর অ্যাকাউন্টে আমি টাকা পাঠাই দিছি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি সাবধানে থাকেন, কোনো চিন্তা করেন না, আমরা সবাই দিকে দেখা রাখবো, কোনো সমস্যা নাই।
এই অপু, কি করো, তাড়াতাড়ি এখানে আসো। আইতাছি ভাইজান।
এখন দৌড় দিয়া যাও, যায় টাকাটা উঠাই না আমার হাতে দিবা, যাও।
প্রতিবারই তো তোমার হাতে দেই, কিন্তু ভাইয়া তো মার সাথে কথা বলতে চায়।
কথা বলতে চাইলেই হবে না।
মার সাথে কিন্তু কাজটা ভালো করতেছো না।
এই তোমার আমি ভালো মন্দ বুঝতে গেছি? হ্যাঁ, সংসার আমি চালাই, আমি বুঝবো। এত কথা তো তোমার কর দরকার নাই। যাও বাজারে গিয়ে টাকাটা তুলে নিয়ে আসো, যাও। এখনো বসে রয়েছো কেন? যাও। সারাদিন খালি খাই খাই। সংসার আমি চালাই বুঝবো সে। ওইদিকে মহিলা কি ভালোভাবে কাজ করতেছে নাকি একটু দেখে আসি।
কি ব্যাপার মা, আপনার এখনো থাল বাসন মাজাই হয় নাই? বাদ বাকি কাজ আপনি কখন করবেন? আপনি কিন্তু আসলে অনেক ঢিলা আছেন আম্মা, চরম ঢিলা।
না না মা, কাল রাতে কিচ্ছু খাই নাই, আমার মাথাটা ঘুরাইতেছে, শরীরে শক্তি পাইতেছি না মা।
ও মা, খান নাই মানে? সকালবেলা না আপনার রুটি খাইতে দিলাম, সেটা খান নাই কেন? এরকম না খাইয়া নিজের ইচ্ছায় পুরা পাড়া ঘুরবেন আর কয়ে বেড়াবেন আমার বউ আমার খাওন দাওন দেয় না, তাই না? আমার বদনাম করতে চান, এটাই আপনার মনে চায়?
না না বৌমা, কাল রাতের থেকে ঠান্ডা জ্বরের লিগা দাঁত আর মাথা প্রচন্ড ব্যথা, রুটি চাবাইতে অনেক কষ্ট হয়। তোমরা তো গরম ভাত রাঁধছো, আমার একটু এক মুঠ গরম ভাত দাও না, আমি রুটিটা খাইতে পারতাছি না।
দেখেন মা, খাওন দাওন নষ্ট করেন আমি পছন্দ করি না। আপনার জন্য কি আমি এই খাবারটা নষ্ট করবো? আমি আপনার একটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিতেছি, আপনি এখনই যা রুটিটা খায় ফেলবেন।
আজকে একটু দাও মা, আমি আসলে রুটিটা খাইতে পারতাছি না।
আপনি তো আসলে আজব মা, আপনার একবার কইলাম না যে আপনি রুটিটা না খাইলে রুটিটা আমার ফালাই দিতে হবে। আপনি কি চান আপনার জন্য আমি খাবার নষ্ট করি?
আচ্ছা আচ্ছা বৌমা, আমার গরম ভাত লাগবো না, আমি রুটি খাবো।
আর শুনেন, এই জায়গায় বসে এরকম কান্নাকান্নির ঢং ঠং বাদ দেন তো, এই কাজ তাড়াতাড়ি শেষ করেন। কাপড় চোপড় জমায় রাখছি, ওগুলো আপনার ধুইতে হবে, তাড়াতাড়ি করেন।
ওপরে আমার কলিজার টুকরা সোনার ছেলে কই গেলি রে বাপ? কতদিন তোরে আমি দেই না, তোর সাথে কথাও কই না, আমার পরানটা পুইরা যাইতাছে রে বাজান। তোর মনে আছে তুই যে আমারে কি কইছিলি?
মা কত বেলা হয়ে গেছে, তুমি এদিকে আনবো,
আরে
আমি এনে বই, তুমি হাত পা ধুইয়া যাও।
আরে আমি পরে।
তুমি যাও তো, এখন খাইবা তুমি, তুমি যাও। সারাটা দিন খালি কাম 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 কাম। মা তাড়াতাড়ি আহো। বউ এত কাম করলে হইব?
দাঁড়াও, আমি তোমারে আজকে আমার নিজের হাতে তোমারে খাওয়াই দেবো।
এই খাওন খাওন কোত্থেকে আনলি?
আরে মা, আমি রাঁধছি।
তুই রাঁধছস? দেখো তো তুই এত পাগল কে কত? এই যে আমি কাজটা শেষ কইরা তারপর তো আমি রান্না শেষই করতাম।
মা তুমি একলা কত কাম করবা কত? তুমি যদি এখন এই কাম শেষ কইরা পরে রাঁধতে যাইতা, খাইতে খাইতে কয়টা বাজতো কত? তুমি আগে একটা কাজ করো, আগে এক গ্রস খাইয়া দাও কেমন হয়েছে।
কখন রাঁধছস বাজান?
তুমি এখানে কাম করতেছিলা না, ওই ফাঁকে আমি রান্ধা লাইছি। কেমন হয়েছে এটা কও তুমি।
অনেক মজা হয়েছে বাজান, এত মজা রান্না করা কোত্থেকে শিখছস?
আরে মা, তুমি যখন রান্তা না তখন তো আমি তোমার পাশে বয়ে থাকতাম, বয়ে বয়ে দেখতাম তুমি কি এরপরে কি দাও, ওইটা দেখে দেখে শিক্ষা লাইছি।
অনেক মজা হয়েছে বাজান, তুই আমার সাথে তো ভালো রান্না শিখছস।
মা তুমি এটা কোনো কথা কইলা? তোমার চেয়ে ভালো রান্নবো আমি? আরে আমি কে, পৃথিবীর কেউ তোমার চেয়ে ভালো রান্না করতে পারবো না। তোমার খাওয়ানটা শেষ হইলে সোহেল আইবো, তারপর সোহেলরে নিজের হাতে খাওয়াবো, তারপর আমি খাবো। তুমি আর সোহেল ছাড়া আমার আর কেডা আছে কমা?
বাজান রে, তোর মতো একটা পোলা পায়া আমার জীবনটা ধন্য হয়ে গেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তোর মতো একটা জ্ঞানী ছেলে দিছে। জানোস, আমি সেই ছোটবেলায় বাপ হারাইছি, বাপের আদর কিছু পাই নাই, কিন্তু তুই যখন আমার কোলে আইলি আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। মনে করলাম আমার বাপ আমার কোলে ফিরে আইছে। আর তোর যত্ন, আমার প্রতি খেয়াল রাখা, সব মনে হয় যে আমার বাপ আমারে সবকিছু দেখাশোনা করতেছে। আল্লাহ তোরে অনেক বড় করবো বাজান, এই মায়ের দোয়া তোর সাথে আছে, দেখবি তুই একদিন অনেক বড় হবি।
আমি যতদিন বাচ্চা আছি, আল্লাহ যতদিন আমার হায়াত রাখছে, তোমার আর সোহেলের কোনো চিন্তাই করা লাগবে না। নাও।
কি ব্যাপার আম্মা, আপনি কই? আপনার কাজ হইছে? আম্মা তাড়াতাড়ি করেন তো।
আইতাছি বা।
কি ব্যাপার মা, এই আজানের সময় আপনি বসে বসে খাইতেছেন, কতক্ষণ খাবেন? খাবারটা শেষ করে ওইখানে থাল বাসন রাখা আছে, থাল বাসনগুলো ধুয়ে দিবেন।
বৌমা, তোমরা না আজকে মুরগি রান্না করছিলা, আমার তো একটু দিলা না।
মা, যেইটুকু মুরগি রান্না করছি ওইটুকু তো আপনার পোলারই লাগছে, তারই তো হয় নাই, আপনার আবার দিমু কি? আপনি যেটা আছে এটাই খান না।
না, অনেক ভালো ঘেরান আসতেছিল, এক টুকরা মাংস যদি দিতা আমি এই রুটিটা দিয়া মজা করে খাইতে পারতাম।
দেখেন মা, আপনার না অনেক বয়স হয়েছে, এত খাই খাই করবেন না তো। খাই খাই করলে পরে দেখা যাবে দুজন পর অসুস্থ হয়ে গেছেন আল্লাহর কাছে, তখন আর কি হইব? বেশি খাওয়ার কারণে আপনি শেষ হয়ে যাবেন। দরকার আছে? অল্প খান, অল্পতে সন্তুষ্ট থাকার চেষ্টা করেন। আশেপাশের অনেকরেই দেখি এই গ্রামটা ভর্তি ময়মুরব্বী আছে, কারণে আমি আপনার মতো খাই খাই করতে দিই না। আর আপনি আছেন এক খাওন ছাড়া আপনার কোনো দিক বিতিক নাই। হ্যাঁ কেন মা, খাওয়ানোর লিমিট রাখেন তো, এত খাই খাই করা ভালো না। খাওয়া শেষ করেন, কাজকর্ম বহুত পড়ে রইছে।
কি কয় এসব বৌমা, আমি কখন খাই খাই করলাম? তুমি তো আমারে খাওয়াই দাও না ঠিক মতো।
মা, আজকে মরলে কালকে 2 দিন হয়ে যাবো। আপনার এখন যে বয়স না, এটা আল্লাহ বিল্লাহ করার বয়স, খাওয়ানোর বয়স না। যতটুকু আপনার প্রয়োজন আমি আপনারা ততটুকুই খাওয়ান দিই। এত বেশি কথা কইেন না, খাওয়ানটা শেষ করে কাম করতে হেন, আমার জানি আরেকবার ডাকতাইতে না হয়।
আমি বলে সারাদিন খাই খাই করি, আমারে খাইতেই দেয় না। আমি বলে খাই খাই করি, ঘরে সব কাম কইরা একটু খাইতেছি, তাও আয়সা।
ঘটনা কি? মায়ের লগে কথা কইতে চাইলেই ওরা এমন করে কেন? আমার মা তো এমন গেরাম গরনি ছিল না। আমার মায়ের পায়ে তো সমস্যা, সে তো নিজের বাড়িতে ঠিকমতো হাঁটতে পারে না। ব্যাপারটা বুঝতে হবে। আমি দেশে যাব, হঠাৎ করে যাব, অগো জানানো যাইব না।
কি ব্যাপার আম্মা, আপনি তো দেখা যায় প্রচুর স্লো, এত স্লো কাজ করলে হবে? আপনি জানেন এই কাজ শেষ করে আপনার গরুরে খাওয়ান দাওয়ান লাগবো। সারাদিন আমি আপনার পিছনে কত লাইগা থাকবো কোন তো?
মা, সোহেল কই?
হ্যাঁ তো বাজারের দিক গেছে, অনেক আগে বাইরে গেছে। কে হ্যারে দিয়ে কি কাম?
না এমনি। আচ্ছা, অপু ফোন দেয় নাই?
না, ভাইজান এখন অনেকদিন ধরে ব্যস্ত, হ্যাঁ কাজের চাপ বাড়ছে, এর জন্য হে ফোন দেওয়ার সুযোগ পায় না। ফোন 3-4 দিন ধরে দিতেছে না।
কি কও মা, আগে তো প্রতি সপ্তাহে 4-5 দিন করে ফোন দিত, এখন ফোন দেয় না। আমার সাথে কি একটু কথাও কইতে চায় না?
এত বড় একটা সংসার, কতগুলো টাকা খরচ লাগে, হ্যার মাথায় কি চাপ কম? ডিউটি বাড়ছে, সময় পায় না, এর জন্য ফোনও দিতে পারে না, আর এখন কারোর সাথে কথাও কইতে চায় না, খুব ব্যস্ত।
পোলাটার লগে কতদিন কথা কই না, মনটা অনেক পুড়ে। ও পুড়ে একটা ফোন দিবা মা।
ভাইজান ব্যস্ত, কাম কাজ নিয়ে আসে, সে যখন ফ্রি হবে একাই ফোন দিবে, এখন সে কারোর সাথে কথা বলবে না, সে তো এটা বইলেই দিছে।
না না বৌমা, এই কথাটা আমি বিশ্বাস করতে পারলাম না। আমার অপু যতই ব্যস্ত থাকুক, কিন্তু আমার সাথে কথা না কইয়া আমার অপু কোনোদিনও থাকতে পারবো না। এটা হইতেই পারে না যে ও ব্যস্তর জন্য আমারে ফোন দিব না, আমার সাথে কথা কইতে চাইবো না।
শোনেন মা, আপনার একটা কথা কই, সময়ের সাথে সাথে মানুষ না বদলায়, মানুষের স্বভাব চরিত্রও বদলায় যায়। একটা সময় সে কথা না বলে থাকতে পারতো না, কিন্তু এখন থাকতে পারে, কারণ তার কাজ করতে হয়। এইটাই, মানুষ চেঞ্জ হয়ে যায়।
বৌমা, আমার অপু কোনোদিনও বদলাইব না। মানুষ যে কত পরিবর্তন হইয়া যায় তা তো আমার ছোট পোলারে দেখাই বুঝতেছি। ও তো একটা গর্দভ, বুড়া মাটার উপরে এত অত্যাচার হয়, সব কিছু দেখাও না দেখার বান করে, খালি আড়ালে আড়ালে থাহে।
কি কইলেন মা এটা আপনি? আপনি সোহেলের গর্দভ কইলেন, তা আবার আমার সামনে?
গর্দভ রে গর্দভ কমু না তো কি কমু? হ্যাঁ, আরে যেই ছেলেরে আমি পেটে ধরছি, যে ছেলের আমি লালন পালন করে বড় করছি, সেই সন্তান মায়ের কোনো খোঁজ খবরই রাখে না যে মায় খাইছে কি না খাইছে, তারে তো গর্দভ কম হইব।
হয়েছে হয়েছে, আপনি আর কথা কইেন না, আপনার সাহস দেখে আমি বাঁচি না। আপনি আমার ভোলা ভালা জামাইটারে গর্দভ গর্দভ পড়তাছেন।
দেখো, তোমার স্বামীর চাইতে সে কিন্তু আগে আমার পোলা। যেই পোলা মায়ের কোনো খবর নেয় না, সে আবার কিসের ভালো মানুষ?
এই আপনার লজ্জা করে না? ছোট পোলারটা খান, ছোট পোলারটা পরেন, ছোট পোলার সাথেই থাকেন, আবার ছোট পোলার নামেই বদনাম করেন।
আমি আমার ছোট পোলার কামাই খাই না, আমার বড় পোলা বিদেশ থেকে কষ্ট করে যে টাকা পাঠায় আমি সেই টাকায় খাই। আর ছোট পোলার যে কামাই, সেই কামাই টাকা দিয়ে তুমি নিজেই তো রাইখা দাও। বড় পোলার টাকা পাঠায় সেটা দিয়ে তোমরা ভালো ভালো খাও, মুরগি পোলাও গোস্ত, অথচ একটা বারও কও না বুড়া শাশুড়ি সারাটা দিন পরিশ্রম করে, তার একটু ভালো মন্দ খাবার দেই। আমারে কি দাও খাইতে? পান্তা ভাত আর নাহলে শুকনা রুটি।
শুনেন, আমরা তো ভালো মানুষ না, আমরা তো জঘন্য খারাপ নিম্ন লেভেলের মানুষ। তাহলে আমাদের সাথে একই বাড়িতে থাকেন কেন? এই বাড়ি থেকে বের হয়ে চলে যেতে পারেন না?
যাব, আমি রাস্তায় বাইরে যাব। তোমাদের সাথে থাকা চাইতে আবার রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো।
হ্যাঁ যান যান, রাস্তা রাস্তায় ঘুরেন আর ভিক্ষা করে খান গিয়া। এই বাড়িতে রয়েছেন কেন? যান বাইরে যান, যান।
হ, যাইতাছি, তবে যে অন্যায় তুমি আমার সাথে করতেছো না, এটার বিচার আল্লাহ করবো।
দেহুম নে, যান আপনি। আপদ বিদায় হইছে।
মা চলে গেছে?
হ, বাড়ির থেকে গেছে গা। আমার সামনে তোমার গর্ধব কইছে, আমার মেজাজ গরম হয়ে গেছে। পরে আমি তারে বলছি বাইরে যেতে, সে সত্যি সত্যি বের হয়ে চলে গেছে।
কি কইতেছ? এখন যদি ভাইজান কল দেয় তাহলে মার সাথে কথা কমু কেমনে?
মায় গেছে ভালোই হইছে, আপদ বিদায় হইছে, বাড়িটা খালি হইছে। আর ভাইজান যদি কল দেয়, ভাইজানের সাথে আমি কথা কমু, আমি ভাইজানের বুঝাই কিছু একটা কয়ে দেবো। কমু যে আমাকে কথাবার্তা কিছু শুনে না, বয়স হয়ে গেছে, নিজের মন মতো চলে ফিরে ঘুরে ফিরে।
তারপরও যদি ভাইজান ফোন দেয়া বারবার জিগায় তাইলে কেমনে দেবো আমি?
তুমি এত ভীতু কি লেগা? হ্যাঁ, তোমার তো দেখা যায় একটুও সাহস নাই, পুরুষের মতো কথা কইতে পারো না। আমি মাইয়া মানুষ হইয়া কইতাছি, আমি বুঝালমু, তুমি ভয় পাইতাছো। ভাইয়ের লাগে আমি কথা কমু, সমস্যা নাই।
আরে বাবা রে, তুমি তো বুঝতাছো না, ভাইয়া মায়েরে এত ভালোবাসা বাসে যা তুমি কল্পনাও করতে পারবা না। আমার ভাই আমারে আর মারে ছাড়া জীবনও খাইতো না, কিন্তু আমরা তো ভুলাই ঠুলাই কত কিছু করে রাখছি, কিন্তু এইভাবে করে আর কতদিন রাখুম কও?
যতদিন ভাই দেশের বাহিরে আছে, যতদিন টাকা ইনকাম করতেছে, যতদিন আমরা খাইতে পারবো ঠিক ততদিন। তোমার মায়ের গেছে ভালো হইছে, আমার বাপে আইছে। তোমার মায়ের নিয়ে যেমন চিন্তা ভাবনা করতে ভালোবাসতা, এখন আমার বাপের একটু ভালোবাসো। আমার বাপে আইছে, কালকে সকালবেলা বাজারে যাওয়া, ভালো মন্দ কেমনে কি খাওয়াবে এটি চিন্তা করো, মার চিন্তা বাদ দাও। আর তার থেকেও বড় কথা, বড় ভাই কি কালকে আইসা পড়তেছে? সে কবে আসে না আসে তার কি কোনো ঠিক ঠিকানা আছে? কয়েক বছরের কথা। দুই একদিন একটু মায়ের এদিক ওদিক খুঁজে দেখবা, যদি পাইলা তাহলে তো বাড়িতে নিয়ে এলা, আর যদি সেটা না পাও তাহলে আমার মাথায় একটা প্ল্যান আছে। বাইরে হুট করে কমু মাই মরে গেছে, ভাই তো আর দেশে নাই, যাচাই বাছাই করে দেখবো আসলে মরছে না মরে নাই। একটা কবর বানাই দিমু, কমু যে এইটাই মার কবর, লাশ দেখাইতে পারবো না, শেষ। ভাইজান তো আর আসতেছেও না, দেখতেছেও না, বুঝতেছেও না। আয়া ওই কবর দিয়ে কানবো, ভাববো ওইটাই মার কবর, যদি মায়ের না পাই, বুঝতে পারছো?
কি কও, তোমার মাথায় তো মেলা বুদ্ধি। আমি পাগলে পাইছে, আমি খুজুম টুজুমি না। ওর থেকে ওই সময়টুকু আমি যদি কিরাম খেলি তাতে আমার খেলা ভালো হবে, সুন্দর হবে।
আচ্ছা এখন সব কথা বাদ, চলো ভিতরে চলো, হাত মুখ ধো, আমি খাবার রেডি করতেছি।
চলো।
এতদিন পর তুমি আমার বাড়িতে আসছো, ভালো মন্দ না খাইলে হবে বলো? সে আবার কবে না কবে আসবে বলো তো আব্বা কি খাবা?
আরে না না, তোমরা যা খাও আমি তাই খাবো না।
এটা কি হয় আব্বা কন?
হয় না মানে তোমরা এই এত টাকা আবার বাজার করবে?
বুঝছি বাবা, তুমি কিছু কইবা না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও ঘরে যাও, রেস্ট নাও, আমি সবকিছু করতেছি। কি কি আনতে হবে আমি তোমার জামাইরে কই দিতেছি, তুমি যাও।
যান আব্বা যান।
শোনো, একটা ইলিশ মাছ নিবা, গরুর গোশ নিবা, আর কয়টা চিংড়ি আনবা, ওটিতেই হয়ে যাবো। আর শোনো, গরম পড়ছে, যদি কোনো কাঁঠাল আম পাও ভালো দেখা ফল ফ্রুট নিয়ে আসবা, কোক আনবা, আমি আব্বারে পেট ভইরা খাইতে দেবো। আর আজকে আমি পোলাও রান্না করবো, তোমার কিছু খাইতে মন চায়?
কিরে সোহেল, কেমন আছো?
ভাইজান আপনি? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। মাই কই? মায়েরে দেখতেছি না।
মা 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 কই?
মা তো বাইরে গেছে ভাইজান, মা বাইরে গেছে।
হ
আজকাল তো মাই ঘরেই থাকে না, খালি বাইরে বাইরেই থাকে। ফোন দিলে পাওয়া যায় না। বিদেশ থেকে আইলাম, তাও মাই ঘরে নাই।
ভাইজান আপনি হুট করে চলে আইলেন, একটা বার তো জানাবেন। আপনি আইবেন জানলে আমি ভালো মতো রান্না টান্না করতাম, ও আপনার ঢাকায় যা নিয়ে আসতো।
মানে আমি ভাবলাম একটু সারপ্রাইজ দেই, কিন্তু আমার মায়েরে তো দেখতেছি না। মাই গেল কই বুঝলাম না।
ভাইজান মায় মনে হয় পারুল গো বাইক গেছে।
হ ভাইজান হ।
মায়ের তো পায়ে সমস্যা, হাঁটতে কষ্ট হয়। আর মায় তো এখন এই বাড়ি ওই বাড়ি খালি ঘুরাই বেড়ায়,
আসলে হচ্ছে কি ভাইয়া, মার বয়স বাড়ছে তো, এইদিক ওইদিক হাঁটাহাঁটি করতে মনে একটু ভাল লাগে। আর অনেক বুঝাই কই, আমার কোনো কথা শোনে না, একটা কথাও শোনে না।
তাই না? কিন্তু মা তো আমার কথা শুনে, আমি মায়েরে নিয়ে আসছি। মা, মা,
মা।
আমার মা। আমি আসার সময় আমার মায়েরে দেখছি যে ভিক্ষা করতেছে।
বাবা কিছু ভিক্ষা দিবেন?
মা, মা তুমি?
বাজান তুই?
মা, আমার মা, মা তোমার এই অবস্থা কে? তুমি তো ভিক্ষা করতেছো, তুমি ভিক্ষা করতেছো কে মা?
বাজান কি আর কবু, সবই আমার কপাল।
মা কি হয়েছে তুমি আমার সব খুইলা কও তো।
মা, আমি বিদেশ থেকে দিন রাত পরিশ্রম করি যাতে আমার মায় ভালো থাকে, আর আমি আয়া দেখতেছি আমার মায়ের হাতে ভিক্ষার থালা, আমার মায় ভিক্ষা করতেছে। তাইলে আমি যে তুমগো এত এত টাকা পাঠাইলাম, ওই টাকা কই মা? তুমি কে ভিক্ষা করবা? আমি তো কিছুই বুঝতেছি না মা। আমার মা ভিক্ষা করে, এটা দেওয়ার আগে আমার মরণ হইল না কে?
শোন বাজান, আমার ওইসবে কোনো দুঃখ নাই। আমি মরার আগে তোরে আমি দেখতে পারছি, এইটাই আমার জন্য অনেক।
মা চলো তুমি বাড়িতে, আর এগুলা ফালাও, বাড়িতে গিয়া বাকিটা দেখতেছি। আমি বিদেশে যে কত কষ্ট করছি তোরা জানোস? আমি দিন রাত ওভারটাইম করছি, ওভারটাইম করে আমার টাকা আমি মায়েরে পাঠাইছি যাতে আমার মায় দেশে খাইয়া পইরা ভালো মতো থাকতে পারে। আর আমি আয়া দেখি আমার মায় ভিক্ষা করে। তোরা আমার মায়েরে বাড়ি থেকে বাইর করে দিছস, আমার মায়েরে তোরা কুত্তার মতো খাটাইছস, দিন রাত পরিশ্রম করাইছস। আরে আরে আমি বড় হইয়াও তোরে আগে বিয়া করাইছি বিদেশে যাওয়ানোর আগে, কারণ আমি বিদেশ থাকবো, আমার মায়েরে দেখবো কে? এই লেগে তোরে আমি বিয়া করাইছি যাতে তোর বউ আমার মায়ের সেবা যত্ন করে। আর এটা তার নমুনা, এই সেবা যত্ন করছে তোর বউ যে আমার মায়েরে দিয়ে ভিক্ষা করাইছে, অসুস্থ মায়ের রাস্তায় বাইর করে দিছে।
ইয়ে মানে ভাইজান,
চুপ, আর একটা কথাও কবি না। আজকে আমি কমু, তোরা শুনবি। আমি বিদেশতে মেলা টাকা পাঠাইছি, আমার টাকায় বহুত মজমাস্তি করছস। আমি টাকা পাঠাই আর তুই তোর শ্বশুর হলে মুরগি পোলাও খাবি, হ্যাঁ? আর আমার মায় থাকবো রাস্তায়। আর হন, তোর আজকে আমি কয়ে দিতেছি, তুই এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
ভাইজান তুমি এটি কি কইতাছো? তুমি আঙ্গরে এই বাড়ি থেকে বাইর করে দিবা তোমার নিজের আপন বাইরে?
হ দিমু, হ আমি তোকে বাড়িতে বাইর করে দিমু। তোরা আমার মায়ের বাড়িতে বাইর করে দিছস না, আজকে তোকে দুইটার আমি বাড়িতে বাইর করে দিমু।
ভাইজান, আপনি এই বাড়ি থেকে আমাকে কেমনে বাই করে দেন? এটা ভুলা যায় না, এই বাড়িতে কিন্তু অর্ধেক সোহেলেরও হক আছে। এই বাড়ি থেকে আপনি ওরে মোটেও বাই করে দিতে পারেন না।
বকুল, আমি আমার বাইরে মনে হয় আজকে চিনছি, কিন্তু আমার আব্বাই অনেক আগে আমার বাইরে চিনছে। এই কারণে আব্বার যত জায়গা জমি বাড়িঘর আছে সব আমার নামে লিখে দিয়ে গেছে, আমার কাছে দলিলও আছে।
ভাইজান তুমি এটি কি কইতাছো? তুমি আব্বাজান সবকিছু তোমার নামে লিখে দিয়ে গেছে?
হায় হায়, এখন কি হইব? কই থাকমু? রাস্তায় না নাইমা গেলাম তোমার লেগা।
হন, আব্বাই যে সব কিছু আমার নামে লিখে দিয়ে গেছে আমি আগেই জানছি, আমি বিদেশ যাওয়ার আগেই কইতাম, কিন্তু তোরা মন খারাপ করবি দেখে কিছু কই নাই। আমি তো চিন্তা করছিলাম যে বিদেশ আয়া তোর ভাগের অংশ আমি তোরে দিয়া দিমু, কিন্তু না, এখন আমি তোকে কিচ্ছু দিমু না। এই বাড়ি এখন থেকে আমার আর আমার মায়ের, আর আমগো বাড়িতে তখন মতো কাল সাপের কোনো জায়গা নাই। এখন বাইরে আমার বাড়ি থেকে।
কিরে বাইরস না কে? বাইর হ তোর বউ লইয়া।
ভাইজান, আমারও তুমি মাফ করে দাও, আমি আমার উচিত শিক্ষা হয়েছে, আমি এই ভুল আর জীবনে করুম না। আমারও তুমি বাড়ি থেকে বাইর করে দিও না, বাড়ি থেকে বাইর করলে আমি কই যাবো কও, আমি কি করুম?
চুপ! এক মিনিটের ভিতরে তোরা দুজন আমার ঘরের থেকে বাইরে হয়ে যাবি। বাইর হ! মাগো, আমি যদি সবাইরে জানাইতাম তাইলে যে তোমার এই পরিস্থিতি হইছে এটা তো আমি জানতে পারতাম না। কত কষ্ট করছো, ওরা তোমার উপরে কত অত্যাচার করছে মা। মাগো, তোমার আর কোনো কষ্ট নাই, তোমার বড় পোলা আয় পড়ছে মা।
বাজান, আমার কোনো কষ্ট নাই। সবচেয়ে বড় কথা, আমার বড় পোলা, আমার কলিজার টুকরা আমার কাছে ফিরে আইছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার মরার আগে আমি তোরে দেখতে পারছি বাজান। আমার আর কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই।
মা, মা গো।